গাইস, শত হাজার টোকেন দিয়ে আজকে আমি করতে যাচ্ছি হিলিং ব্যাটল। সবগুলো টোকেন শেষ করে আর মাত্র চার হাজার আটশো টোকেন আছে। আমি অনেকগুলো সুপার মিনিট পেয়ে গেছি তিরিশটার মতো। আমি এখান থেকে জোনে চলে যেতে আছি, কারণ জোন অনেক দূর। গাইস, জোনে আসার পর তোমরা দেখো এখানে কি হয়, একটা এনিমি আর একটা এনিমি জোনে মারার জন্য জোনে অর্ধেক গাড়ি আর কি জোনে রাখছে আর অর্ধেক গাড়ি ওর ভিতরে রাখছে, যেন ও ফিল্ডে একটা জোনে মরে যায়। দেখো গাইস, মানে কত বড় বারটা হতে পারে ওটা। আর গাইস দেখো, ওই যে ওই প্লেয়ারটা জোন থেকে এখানে নেমে গেছে, কারণ ও তো অনেক ড্যামেজ গেছে জোনে, সেই জন্য। গাইস, এখানে লাস্ট জোন শুরু হয়ে গেছে আর মাত্র দুইটা এনিমি আছে। আর আমি এখান থেকে আমার থেকে তিরিশটার মতো সুপার মেডিকেট আছে, দেখি আমি তিরিশটা সুপার মেডিকেট করে হিলিং ব্যাটল করে কি বইয়া করতে পারবো নাকি মরে যাবো। এই এনিমি দুটোগুলা কিন্তু আলাদা আলাদা এনিমি। আমি দেখি সুপার মেডিকেট করে জোরে বইয়া হতে পারি কিনা। গাইস, আমার অলরেডি একটা টিমমেট মারা গেছে, এখন ডুও ভার্সেস আর কি আমি হেলিকপ্টার করতেছি, ডুও ভার্সেস ডুও। গাইস, আমি কই থেকে কই আসছি, এখনো একটা এনিমি না, মাত্র একটা এনিমি মরছে, এখন একটা এনিমি আছে। আর আমার থেকে সুপার মেডিকেট মাত্র অল্প কয়টা আছে, দশটার মতো। দেখি গাইস পারবো কিনা হেলিকপ্টার করতে, নাকি আমি নিজে মারা খাই এতগুলো সুপার মেডিকেট কষ্ট করে জোগাই। দেখি গাইস কি হয়, কারণ গাইস আমার থেকে সুপার মেডিকেট আর অল্প আছে, পাঁচ ছয়টার মতো আছে। আর আর জানি না, মনে হয় আমার সাথে জুন ফুসার করছে, জুন ফুসার ভার্সেস জুন ফুসার। তাহলে গাইস দেখো জুন সাদা হয়ে গেছে পুরা, কিন্তু ওই এনিমিটা এখনো মরে নেই। গাইস দেখো, তোমরা দেখো কই থেকে আমি কই আসছি, তবু একটা মানে এনিমি এখনো মরে নাই। হেলিকপ্টার করে তো আমি বিপদে পড়ে গেলাম, মানে আমার বইয়াটা মনে মিস হয়ে যাবে। আমার থেকে সুপার মেডিকেট নাই। হে গাইস, একটা সুপার মেডিকেট নাই, আমি এখনই নাড়া টানতে আছি, দেখি বইয়া হয় কিনা। গাইস আমি নো গাইস ভুইয়া, গাইস ফাইনালি ভুইয়া কিভাবে সম্ভব হয়ে গেছে।